নির্বাচন কমিশনের কার্যক্রম অনাস্থা ও চ্যালেঞ্জ মোকাবেলায় গুরুত্ব কাম্য। নির্বাচন কমিশনের ইসি সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে জনমনে প্রশ্ন ও বিতর্ক সৃষ্টি হয়েছে, যা গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য উদ্বেগজনক। সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, নতুন দলের নিবন্ধন ও পর্যবেক্ষক সংস্থার তালিকাভুক্তির সব ক্ষেত্রেই নিরপেক্ষতা নিয়ে বিতর্ক চলছে। জনসংখ্যা ও ভোটার সংখ্যার ভারসাম্য না থাকায় অন্তত সাতাশটি রিট আবেদন আদালতে গেছে, যা ইসির উপর আইনি চাপ বাড়িয়েছে। এছাড়া কিছু নিষ্ক্রিয় রাজনৈতিক দলকে প্রাথমিক তালিকায় অন্তর্ভুক্ত করা ও প্রতীকের বিষয়ে দ্বন্দ্ব ইসির তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে। নির্বাচন কমিশনের সদস্যরা নিরপেক্ষতার আশ্বাস দিলেও মাঠ পর্যায়ে বাস্তবতা তা সমর্থন করছে না। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য ইসিকে এখনই দৃঢ় পদক্ষেপ নিতে হবে। জনগণের আস্থা পুনরুদ্ধার, দ্রুত রিট নিষ্পত্তি, নিবন্ধন প্রক্রিয়ার কঠোরতা ও সব বিতর্কর স্বচ্ছ নিষ্পত্তি জরুরি। সময় খুব সীমিত, তাই এখন আর শিথিলতার সুযোগ নেই। নির্বাচন কমিশনের কার্যক্রমে আস্থা ফিরিয়ে আনাই এই মুহূর্তের প্রধান দায়িত্ব।